প্রতিষ্ঠানের নবনির্বাচিত কমিটির সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক মোহাম্মদ বাদশা আলম, আমি ভাইকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সেই সাথে ভাইয়ের কাছে বিশেষ করে দোয়া থাকবে। আপনারা জানেন যে আমি যে প্রতিষ্ঠান থেকে এখানে এসেছি, কাছেরকোল ইসলামিয়া কামিল মাদ্রাসা, সেখান থেকে ভাইয়েরা ছিল আমাদের বড় ভাই, আমি অত্যন্ত ছোট ছিলাম তখন, আমাদের সুপার স্যার ছিলেন, আমি সুপার স্যারের কাছ থেকে মিজানের দর্স পড়েছি। তো সেই হিসেবে ব্যক্তিগত সম্পর্ক তো আছেই, সেই সাথে আমরা যেহেতু অভিভাবক হিসেবে ভাইকে পেলাম, আমাদের মনের সমস্ত কথা বলবো এবং এই মাদ্রাসাটাকে যেন আমরা একটা উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারি সেই কামনা করে আমি ভাইয়ের কাছে অনুরোধ করব ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। এই পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ বাদশা আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বুঝতে পারছি যে সবাই ধৈর্য হারা হয়ে গেছেন, সবার ভিতরে একটা ইয়ে কাজ করছে যে হুজুরের আমরা শেষ পর্যায়ে, আমি আপনাদের বেশি বিরক্ত করবো না, সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে এখান থেকে বিদায় নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হরিনারায়ণপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুপারিনটেন্ডেন্ট, সম্মানিত মেহমান, মধুপুর খাতারলি মাদ্রাসার সম্মানিত সুপার জনাব নিজামুদ্দিন, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিনারায়ণপুর ইউনিয়ন শাখার সম্মানিত সুযোগ্য আমির জনাব শফিকুল ইসলাম রতন, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী বিশ্ববিদ্যালয় থানা শাখার সম্মানিত আইন ও আদালত বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ ফারুকুজ্জামান রাজ্জাক ভাই, উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল এবং যুব দলের সম্মানিত নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন জনাব কামরুল ইসলাম অভিভাবক সদস্য অত্র কমিটির, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ, শিক্ষিকাবৃন্দ, ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, আসলে আপনারা যে আমাদের উপরে যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব পাওয়ার ভিতরে কোনো আনন্দ বা খুশি হওয়া বা উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই। কারণ হলো যে প্রত্যেকটা দায়িত্ব পাওয়া মানে সে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হওয়া, যে এই দায়িত্বের ব্যাপারে জবাবদিহি করার বিষয়টা উঠে আসে। হাদিসে যে কথাই আসছে সেটা হলো কি যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে কিয়ামতের দিন। প্রেসিডেন্ট থেকে শুরু করে নিয়ে সুইপার পর্যন্ত প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। এমনকি যারা মহিলারা যারা বাড়ির কাজ করে, এই মহিলাদেরকে তাদের কাজের ব্যাপারে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। অতএব এই দায়িত্ব পাওয়া মানেই এখানে একটা বোঝা কাঁধে নেওয়া। আপনাদের কাছে দোয়া চাই যেন এই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করতে পারি। আর এই দায়িত্বটা আসলে আমি মনে করি যে একটা আমানত আপনাদের পক্ষ থেকে বা আল্লাহর পক্ষ থেকে। আমরা যারা এই দায়িত্ব পেয়েছি আমাদের কাছে এটা একটা আমানত। আমরা এই আমানতের যথাযথ মর্যাদা রক্ষা করার জন্য চেষ্টা করব। এই জন্য আপনারা আমাদের সহযোগিতা করবেন। প্রিয় উপস্থিতি, আমি আমি একজন মাদ্রাসার ছাত্র ছিলাম, যেহেতু আমি এদিকে লেখাপড়া করেছি এই জন্যে আমি তাদের ব্যাপারে কিছু বলতে চাই। সামান্য একটি কথা, সেটা হলো যে মাদ্রাসায় লেখাপড়া করে আসলে কি হবে, ভবিষ্যৎ কি হবে, কি করে খাবো, ঠিক আছে, কর্ম পাবো কি পাবো না, ঠিক আছে, চাকরি পাবো কি পাবো না, ছেলে মেয়ে কি ছেলে মেয়েদের কিভাবে লালন পালন করবো, এই ধরনের চিন্তা কিন্তু অনেকের মধ্যে থাকতে পারে। আমি শুধু এতটুকু আশ্বস্ত করতে চাই যে মাদ্রাসায় পড়ে কেউ কোনোদিন বেকার থাকে না। মাদ্রাসায় পড়া কোনো ছাত্র বেকার নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ আলেমদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা নিজেই করেন। আমি একটা গল্প বলি ছোট, সেটা হলো যে আমরা যখন ইউনিভার্সিটিতে ভর্তি হলাম ইসলামিক স্টাডিজে, দাওয়ান ইসলামিক স্টাডিজ বিভাগে, ওই বিভাগের অধ্যাপক ছিলেন আমাদের হচ্ছে ইয়ে স্যার, পাটোয়ারি স্যার। প্রথম ক্লাসে উনি ডেকে বললেন যে তোমাদের অনেকে দেখছি মন খারাপ, কারণ কি? আমার এক বন্ধু বলল, স্যার এখানে এসে, এখানে দামি দামি ডিপার্টমেন্ট আছে, সায়েন্স ফ্যাকাল্টি আমাদের সময় প্রথম খুললো, এবার আরো অনেক ইংরেজি ডিপার্টমেন্ট আছে, আরো ভালো ভালো ডিপার্টমেন্ট আছে, যেখানে ছাত্ররা আমাদেরকে অবমূল্যায়ন করছে। মনে হচ্ছে আমরা যেন ওই ইসলামিক স্টাডিজে ভর্তি হয়েছি, আমরা মনে হয় একটু আমাদেরকে তারা একটা ইগনোর করছে। তো স্যার বললো, আজকে একটা কথা তোমরা লিখে নাও যে এই বিশ্ববিদ্যালয়ে যত ডিপার্টমেন্ট আছে সায়েন্স ফ্যাকাল্টি সহ আমাদের এই ব্যাচে যে সকল বন্ধু ভর্তি হয়েছে, আমি এখানে কথা দিয়ে আমি জোরের সাথে বলতে পারি, লিখে নাও যে তোমাদের চাকরি সবার আগে হবে। পাটোয়ারি স্যার বললেন। পরে দেখা গেল কি যে হচ্ছে আমরা হচ্ছে গা ওই আমরা যখন মাস্টার্সে উঠে গেলাম, মাস্টার্সে ওঠার পরে দেখি যে আমাদের প্রায় বিশ পঁচিশ জনের হচ্ছে কি এরকম কারো স্কুলে, কারো স্কুলের সহকারী মৌলভী, কারো কলেজে, বিভিন্ন জায়গায় সবাই চাকরি বাকরি হয়ে গেল, ঠিক আছে। যাই হোক, এই জন্য মাদ্রাসায় যারা যেসব অভিভাবকরা সন্তানদেরকে দিয়েছেন তারা নিশ্চিন্তে থাকেন, ইনশাল্লাহ আপনাদের সন্তান ভালোভাবে লালিত পালিত হবে। প্রিয় উপস্থিতি, আরেকটি কথা আমি বলতে চাই, সেটা হলো যে আপনারা, আমি শিক্ষকদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হলো যে যারা শিক্ষক আছেন তারা কিন্তু, তাদেরকে বলা হয়েছে কি, হাদিসের ভাষায় বলা হয়েছে কি যে ওয়ারাসাতুল আম্বিয়া, আপনারা হলেন কি নবীদের উত্তরসূরি। আর এই পৃথিবীতে দুটো ঘর আল্লাহর কাছে প্রিয়, একটা হচ্ছে মসজিদ, একটা হচ্ছে মাদ্রাসা। আর আপনারা হচ্ছেন ওয়ারাসাতুল আম্বিয়া। এই মাদ্রাসা, এই যেখানে ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ যেখানে মানে আলেম তৈরির কারখানা, এটা হচ্ছে কি আলেম তৈরির কারখানা। এই আলেম তৈরির কারখানায় আপনারা কি আছেন, এখানে আলেম তৈরির কাজে নিয়োজিত আছেন। তো এই জন্যে আপনাদের দায়িত্ব কর্তব্য কিন্তু অনেক। এখন ওয়ারাসাতুল আম্বিয়া আপনাদের মর্যাদা, নবীদের উত্তরসূরি হিসাবে আপনাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক। আবার আল্লাহ কোরআনে বলছেন কি যে বলছে কি যে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা, যে একমাত্র আলেমরাই আমাকে বেশি আমাকে ভয় করে থাকে। আবার বলছেন কি যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে আমাকে বেশি ভয় করে। আলেমরা বেশি ভয় করে, আলেমদের মর্যাদা আল্লাহর কাছে বেশি। এখন কথা হলো কি যে আপনারা এখন দীর্ঘদিন চাকরি বাকরি করছেন, আপনার কথা মতো আপনার কথা উদ্বুদ্ধ হয়ে কয়জন ছাত্র এই মাদ্রাসায় ভর্তি করাইছেন? আপনাদের আশেপাশে অনেক লোকজনের সঙ্গে আপনাদের সুসম্পর্ক আছে, কয়জনকে বোঝাই সোজাই বোঝাতে সক্ষম হয়েছেন যে আপনার কথা মতো একটা ছেলে নিয়ে এসে বললো যে স্যার আমি আপনার কথা মতো আপনার কথা শুনে আমি আমার ছেলেটাকে এখানে দিয়ে গেলাম, ঠিক আছে, আমার ভাগ্নিটাকে এখানে দিয়ে গেলাম, আমার মেয়েটাকে আমি এখানে দিয়ে গেলাম। দেখেন কয়জন করেছেন? যদি আপনারা করে থাকেন আলহামদুলিল্লাহ ভালো, যদি না করে থাকেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। জেনে রাখবেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রথম জাহান্নামকে উদ্বোধন করবেন আলেমদেরকে দিয়ে। কিয়ামতের দিন কিছু মানুষকে উপরকে টেনে হিসেবে জাহান্নাম নিয়ে যাওয়া হবে। তখন জিজ্ঞেস করা হবে যে এদেরকে কেন এভাবে জাহান্নামে নিক্ষিপ্ত করা হচ্ছে? তখন বলা হবে যে এরা হচ্ছে গিয়া দুনিয়াতে অনেক কিছু জানতো কিন্তু মানুষের কাছে এরা গোপন করে প্রচার করে নিয়ে গেছে, ঠিক আছে, এই জন্য এদেরকে জাহান্নামের দিকে এভাবে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় উপস্থিতি, আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে এই মাদ্রাসা, এই মাদ্রাসা যেন ছিল ওই সরকার সবথেকে বড় শত্রু। মাদ্রাসাগুলোকে বলা হয়তো জঙ্গি তৈরির কারখানা, মাদ্রাসাগুলোকে বলা হয়তো জঙ্গিদের প্রশিক্ষণ কেন্দ্র, ঠিক আছে। সুকৌশলে এই মাদ্রাসাকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে এই মাদ্রাসাকে জঙ্গি তৈরির কারখানা হিসেবে প্রচার করে এখানে জঙ্গি প্রশিক্ষণ হয়, এইগুলো প্রচার করে এই মাদ্রাসাগুলোকে একদম সমূলে ধ্বংস করার জন্য এই যে এলেম বিতরণের যে প্রতিষ্ঠানগুলো, তিনি এলেম যেখানে শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য এই বিগত সরকার পরিকল্পিতভাবে আগাচ্ছিল, ঠিক আছে। এক সময় আল্লাহ না করুক যদি তারা আরো আরো কিছুদিন টিকে যেত তাহলে ভবিষ্যতে হয়তো এদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একেবারে শেষ করে দিত। ঠিক আছে, যাক আল্লাহ তাআলা আমাদেরকে সেই যে একটা পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন, এই জন্য আমরা আল্লাহ তাআলার প্রতি চিরকৃতজ্ঞ শুকরিয়া আদায় করি। প্রিয় উপস্থিতি, আমি হয়তো আমাদের আমি অনেক বক্তাই বলেছেন যে এই কমিটির কাছে কিছু প্রত্যাশার কথা বা অনেক আশা তারা ব্যক্ত করেছেন, হয়তো অনেক বড় আশা আছে। সত্যি কথা বলতে কি, আমাদের মানে এটা মানে করার ক্ষমতা কতটুকু আছে, হুম আমাদের সব কিছুতে দায়বদ্ধতা আছে। এটা একটা অ্যাডহক কমিটি মাত্র ছয় মাসের জন্য। এরপরেও আমি এতটুকু কথা দিতে পারি আপনাদের জন্য, এবং সেটা হলো যে এই মাদ্রাসা এই মাদ্রাসায় বা এই প্রতিষ্ঠানে আমি যতদিন সভাপতি আছি কোনো দুর্নীতি, একটি টাকার কোনো দুর্নীতি হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, তারপরে কোনো দুর্নীতি করার কোনো সুযোগও দেওয়া হবে না ইনশাআল্লাহ। তারপরে কথা হলো কি যে একটি প্রতিষ্ঠান দীর্ঘদিন যেখানে একটি স্বৈর শাসকের শাসকের নিয়ন্ত্রণে ছিল, কিছু দুর্নীতি, কিছু করাপশন, কিছু অনিয়ম থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। এগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়েই আমরা এখানে সেই দুর্নীতিগুলো একদম রিমুভ কীভাবে করা যায় সেটা আমরা ইনশাল্লাহ করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আমার কথা আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের সবার সহযোগিতা কামনা করি। আগামীতে যেন এই মাদ্রাসাটাকে একটি অত্র এলাকার ভিতরে একটি ভালো দিনী প্রতিষ্ঠান হিসেবে যাতে মানে প্রতিষ্ঠিত করা যায়, সেজন্য আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ, আপনাদের সাহায্য কামনা করি। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।